কি বনো মাছ কই কখন? প্রিয় শ্রোতা মণ্ডলী, আপনাদেরকে দেখাবো, দেখেন কোথায় গিয়ে মাছ মারে, আমি সাথে থাকবেন। দেখেন যে আমাদের ভিডিও বানাতে হয়, দেখেন এই ইব্রাহিম কোথায় গিয়ে মাছ মারতেছে। দেখেন কি জঙ্গলের মধ্যে ইব্রাহিম বসে আছে মাছের জন্য, মাছের নেশা। আপনাদের দেখাবো, দেখেন এই দেখেন ঠ্যাঙের পর ঠ্যাং তুলে ইব্রাহিম মাছ মারতেছে কাজ কাম বাদ দিয়ে। দর্শক শ্রোতা দেখেন এই পাগল কোথায় বসে মাছ মারতেছে। কই মাছ, কই মাছ, মাছ দেখা, এ কি মাছ পালি? এই কথা কইতেছিস আবার মাছ মারতেছিস। এই দেখেন মাছ মারতে কি মাছ, আরে মাছ রে, কত বড় মাছ, বের কর বের কর বের কর বের কর দে বের কর দে বের কর দে বের কর দে বের কর দে, বিশাল বড় মাছ পাইছিস। দেখেন সবাই কত বড় মাছ পাইছি দেখেন। ও খুব চালাক মানুষ তো, পানের কাছে গিয়ে আর দেখাচ্ছে না, ডাঙায় নিয়ে দেখাচ্ছে। দেখেন খুব চালাক মানুষ। ই বনো মাছ কই কখন পালি?
এই তো কিছুক্ষণ আগে।
কিছুক্ষণ আগে পালি। কি কি তুই খুশি? মাছ পায় খুশি?
অনেক খুশি।
অনেক খুশি, মাছ পায় অনেক খুশি। দর্শক এই খুশি উপলক্ষে আমাদের একটা মেনশন দিয়ে যাবেন ইনশাল্লাহ।